Welcome to Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক যারা তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ভর্তি হবে বা পড়াশোনা শুরু করেছো তাদের জন্য আজকের উচ্চ মাধ্যমিক 2026-এ যারা পরীক্ষা দেবে, একাদশ শ্রেণী পরীক্ষা কমপ্লিট করলে নতুন সিলেবাসে যে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষা বসতে চলেছ, তারা কি বই ফলো করবে সেজন্য আজকের আলোচ্য বিষয়। তোমরা অনেকেই বলেছো এমন একটা বইয়ের নাম বলুন স্যার, যে বইটা কিনলে আমার কিন্তু আর বই কিনতে হবে না। তা আজকে আমি তেমনই একটা স্পেসিমেন কই বই হাতে পেলাম, যে বইটা কিনলে তোমাদের তৃতীয় এবং চতুর্থ দুই সেমিস্টার কিন্তু কাজে লাগবে। তাই তোমরা বারবার পার্ট পার্ট বই না কিনে যদি এই বইটা কিনো তোমরা, তাহলে দেখলাম যে এই যে ডাবেন দত্ত বা তুলসী প্রকাশনীর এই যে বইটি এবারে বের করেছে তৃতীয় এবং চতুর্থ দুই সেমিস্টার। এর আগে পর্যন্ত তোমরা জানো প্রথম ও দ্বিতীয় সেমিস্টার সমস্ত বই কিন্তু পার্ট পার্ট, প্রথম সেমিস্টার আলাদা, দ্বিতীয় সেমিস্টার আলাদা। আবার এখনও তৃতীয় এবং চতুর্থ দুটো করে সেমিস্টার আলাদা বেরোচ্ছে। কিন্তু এই বইটি কিনলে তোমরা তৃতীয় এবং চতুর্থ দুটি সিলেবাস তোমরা কিন্তু একসঙ্গে কভার করতে পারবে। যাদের বারবার বই কেনার ক্ষমতা কম এবং ভালো বই চাও তাদের জন্য কিন্তু এই বইটি নিঃসন্দেহে ভালো বই। এই বইটির বিষয়কে তোমাদের খুলে একবার দেখিয়ে দেবো, দাম কত আছে সবই বলবো। তার আগে বাজারে অবশ্য অনেক বই বেরিয়েছে, কিন্তু দুটো সেমিস্টার বই কিন্তু এটাই একমাত্র প্রথম। তো যাই হোক, আজকে তোমাদের এই বিষয়টার দাম এবং বিষয় কী আছে ভেতরে সবই খুলে দেখিয়ে দেবো। এটা আমাকে পেশিমেন্ট কপি দিয়ে গেছে, পড়ে দেখলাম বইটি কিন্তু খারাপ নয়। তো আজকে তোমাদের কাছে একটি কথা বলবো যে তোমরা যদি বই সম্পর্কে আরও রিভিউ জানতে চাও, কোন বই কী আছে এই নিয়ে আমি অবশ্যই রিভিউ পরবর্তীকালে করব সমস্ত বই মিলিয়ে। আর আজকের এই বইটিও তোমাদের ডিটেলস জানতে চাইলে তোমরা অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। প্রিয় বন্ধু ও বান্ধবীদের বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলেমেয়ে জানতে পারে বই সম্পর্কে কী আছে না আছে। যাদের বই কেনার ক্ষমতা কম তাদের জন্য কিন্তু এই বইটি কিনলে সব কিছু হয়ে যাবে। আজকে তোমাদের সে বিষয়ে জানাতে চলেছি। তো নিশ্চয় জন্য আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক, তোমাদের জন্য আমি আছি, ছিলাম, থাকবো। তোমাদের উচ্চ মাধ্যমিক 2026 যাতে খুব ভালো পরীক্ষা হয়। আজকের নববর্ষের সন্ধিক্ষণায় প্রথম যে পয়লা বৈশাখ, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের নতুন বছর ভালো কাটুক। নতুন বছরের প্রথমেই তোমাদের এই বইটির সংবাদ দিচ্ছি। বইটির নাম হচ্ছে তুলসীর সাহিত্য পরিচয়। দেখতেই পাচ্ছ বইটা। আচ্ছা, বইটির ডাফেন দত্ত প্রকাশনী, বা এখান ভিতরে আমি উপরে লেখা আছে অধ্যায়ভিত্তিক পঠন পাঠন আছে, 3000 MCQ আছে, নবনির্মিত 15টি মডেল থার্ড সেমিস্টারে এবং OMR sheet সহ 6000 ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন আছে, আকর্ষণীয় প্রকল্প 10টি মডেল প্রশ্ন আছে চতুর্থ সেমিস্টারের জন্য, যেটি ফাইনাল ইয়ার্সে ফাইনালে তোমাদের পরীক্ষা দেবে। তোমরা জানো তৃতীয় এবং চতুর্থ দুটি পরীক্ষা বোর্ডের পরীক্ষা, বাইরের স্কুলের পরীক্ষা দিতে হবে, বাইরের কোশ্চেন, এবার স্কুলের কোশ্চেন নয়। তোমরা এবার দেখে নাও বিষয়টির মধ্যে কী কী আছে তোমাদের এখানে। দেখো, তোমাদের প্রথমেই বিষয়টির মধ্যে ওরা বলেই দিচ্ছে কী কী বইটির গুরুত্ব, সেই গুরুত্বটা আমি তোমাদের একবার দেখিয়ে দিই। চলো, তা আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাকে জানো, তারপরে তোমরা সিদ্ধান্ত নেবে যে তোমরা কোন বই কিনতে পারো, যেটা খুশি কিনতে পারো। এই বইটি যে তোমার যাদের বারবার বই কেনার ক্ষমতা কম তাদের পক্ষে যে ভালো হবে এটা আমি বলতেই পারি। দেখো বইটির গুরুত্ব এখানে কিন্তু আলোচনা করা আছে। দেখো পরপর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বলা আছে যে অন্যান্য পাবলিশিং হাউসের বই কিন্তু 3 ও 4 একসাথে নেই, এটি দেওয়া আছে, তোমরা এটি কিনতে পারো। এবং প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা। এখানে দেখতে পাচ্ছ বইটির দাম তো পরে বলছি। বইটির এখানে নম্বর বিভাজন আছে, সুন্দর করে বইটির নম্বর বিভাজন এবং বইটির যে প্রত্যেকটা বিষয়, আদরিণী গল্প, তার পরিচ্ছদ, তার শব্দার্থের মানে সমস্ত দেওয়া আছে। দেখো এমসিকিউ করতে কী কী হবে, তার প্রশ্নোত্তর, মডিউল ভিত্তিক বিষয় জেনে রাখো দিয়ে এক্সট্রা জ্ঞান, তার থেকে নলেজ তোমাদের দেওয়া আছে। এবং বইটির ভাষাও বেশ সহজ, সমস্ত রকম প্রশ্ন আছে। তারপর বইটি যেখানে পাঠ ভাগ হচ্ছে, দেখো খুলে দেখলাম, বইটির প্রজেক্ট আছে, পরবর্তীকালে প্রজেক্ট করতে হবে সেটিও দেওয়া আছে। এবং কবিতার ভাষা এবং কবিতার সহজতা যথেষ্ট ভালো। আর বইটি ভলিউমও বেশ বড়ই করেছে। আর প্রত্যেকবারে তোমাদের যে পাঠভাগ এবং সব ক্ষেত্রে বইটি আকর্ষণীয় চিত্র, ছবি এবং তার মানে, প্রাক পঠন সমস্ত দেওয়া আছে। আর সবচেয়ে বড় দেখো বইটির শেষে তোমাদের প্রশ্ন এবং তার যে অধ্যায়ভিত্তিক প্রশ্ন সেটা কিন্তু দেওয়া আছে। অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে তোমাদের, হ্যাঁ, এবং সেগুলির মধ্যে কোনটি ইম্পর্টেন্ট বেশি স্টার দেওয়া আছে। যেমন ধরো ওই ফোর্থ সেমিস্টারে হলুদ পোড়া, হারুন স্যারের মাসি, এই গল্পগুলো প্রশ্ন মান সব দেওয়া আছে। তো প্রার্থনা, তিমির হননের গান, তারপর তোমার কেন এলো না, নানা রঙের দিন, এটা আগেও নাটকটা ছিল, এখনও আছে, তার প্রশ্ন দেওয়া আছে, ডাকঘর দেওয়া আছে, অনুচ্ছেদ আছে। এবং সবচেয়ে বড় বিষয় তোমাদের এখানে রচনার পয়েন্টগুলো দেওয়া আছে। এবং সবচেয়ে বড় উত্তরমালা দেওয়া আছে, প্রশ্নের শেষে কিন্তু মডিউল উত্তরমালা দেওয়া আছে। শুধু প্রশ্ন করি এরা না, যত প্রশ্ন আছে মডিউল ধরে ধরে প্রশ্ন করে প্রত্যেকটি দাগ নাম্বার দেওয়া আছে যে প্রত্যেকটি মডেলের নাম্বার কত হবে। যেমন প্রশ্ন করেছে, প্রশ্নগুলির কোনগুলি সংসদ বোর্ডের প্রশ্ন পাশে লিখে দেওয়া আছে এবং set 1, set 2, set 3, set 4, set 5, হ্যাঁ, এভাবে মোট 10খানা সেট তোমাদের দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তাহলে বইটি যথেষ্ট ভালো করেছে তোমাদের কাছে। আজকে তোমাদের কাছে বইটির দাম এবারে আসছি যে বইটি তৃতীয় এবং চতুর্থ দুটি সেমিস্টার মিলিয়ে বইটির দাম হচ্ছে এখানে এমআরপিটা দেখো দেওয়া আছে 520 টাকা। তা এত বড় একটা মোটা ভলিউম বই 520 দেওয়া আছে। আশা করি বইটির ছাড় ভালোই পাবে নিজের এলাকাতে, এমআরপির চেয়ে তোমরা কিন্তু অনেক কম পাবে। তাহলে এত বড় মোটা ভলিউমের দাম যখন 520 টাকা, দামটা যথেষ্ট কম করেছে তোমাদের কেনার সাধ্যের মধ্যে। অবশ্যই তোমরা যারা বারবার বই কিনতে চাও না, তৃতীয় এবং চতুর্থ দুটো সেমিস্টার একসঙ্গে কিনতে চাও, তাদের জন্য কিন্তু ডাফ এন্ড দত্ত বা তুলসী প্রকাশনীর এই তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার বই কিনতে পারো। এছাড়া আমরা পরবর্তীকালে আরও সমস্ত বই যেগুলো বেরিয়েছে বাজারে, প্রান্তিক থেকে শুরু করে তোমাদের রায়মার্টিন থেকে শুরু করে ছায়া প্রকাশনী, হ্যাঁ, তোমাদের আরও ছোটোখাটো বই আছে, হ্যাঁ, এক্সক্লুসিভ তোমাদের বই কিছু আছে, সম্রাটের বই আছে, সব বই তোমরা নিশ্চয়ই ব্যবহার করো। চ্যালেঞ্জারের বই বেরোয়, নানান বই বেরোয়, কিন্তু তোমাদের পছন্দ বই কিনতেই পারো। কিন্তু বিষয়গতভাবে আমি বলবো যে 3 ও 4 মিলে ভলিউম বই এখন আমার হাতে যেটি এসেছে সেই বইটি কিন্তু তোমাদের দেখালাম। পরবর্তীকালে আরও আরও বই পেলে সেগুলো রিভিউ নিশ্চয়ই দেখাবো। কোনো বই কিন্তু খারাপ নয় এটুকু বলবো, তবে আবার ত্রুটি মুক্তও নয়। তবে এই বইটা তো যারা বারবার বই কিনতে চাও না তাদের পক্ষে যে নিঃসন্দেহে ভালো হবে সে নিঃসন্দেহে বলতে পারি। পরবর্তী আরও বই যখন হাতের মুঠে আসবে সেই বইগুলি গুরুত্ব বা সবগুলি পর্যালোচনা পরবর্তী নিশ্চয়ই করব। কিন্তু একটি কথা যে তোমরা যেটা বলছো আমরা বারবার বই কিনতে পারছি না, তাদের জন্য কিন্তু 3 ও 4 একসঙ্গে এই তুলসী প্রকাশনী বই বের করেছে, তোমরা এটা কিনতে পারো যদি তোমাদের ভালো লাগে। আমার মতে বইটা কিন্তু খারাপ নয়। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। পরবর্তীকালে আরও বিভিন্ন বই রিভিউ নিয়ে আসবো, হাতে যখন বই পাবো। সকলে ভালো থেকো, বেস্ট অফ লাক।